Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. আজ আমরা সপরিবারে যাচ্ছি বিয়ের বাড়ি। বিয়ের বাড়িটা একটু দূরে, তাই আমরা সন্ধে এখন ছটা বাজে, একটু তাড়াতাড়ি সকলে তৈরি হয়ে নিয়েছি। সিম্বাকে সবার প্রথমে তৈরি করে মামুনি তৈরি হয়ে নিয়েছে, দুই বাবা তৈরি হয়ে নিয়েছে, মিস্টার রয় তৈরি হয়ে নিয়েছে, আর আমিও এখন তৈরি। এবার আমরা বেরিয়ে পড়ব। আমরা যেখানে যাব সেটা হচ্ছে রানাঘাট। আমাদের বাড়ি থেকে দূরত্ব আটাত্তর কিলোমিটার, মানে যেতে সময় লাগবে প্রায় ঘন্টা দেড়েক। রাস্তা ফাঁকা থাকলে আর একটু আগে পৌঁছে যাব। ভিডিওটা কিন্তু একদম শেষ অবধি দেখতে হবে জানার জন্য কার বিয়েতে যাচ্ছি আর আজ সারাটা সন্ধে আমরা কিভাবে কাটাবো।
সবাই সেজে গুজে একদম তৈরি। এই যে আমার রাজকন্যে, মামনি, বাবা। আজ সিম্বা প্রথমবার কাজল পরেছে।
আজ যার বিয়েতে যাচ্ছি সে হচ্ছে আমার বাবার খুব কাছের বন্ধু গোপাল কাকুর মেয়ে শ্রেয়া। গোপাল কাকুর সাথে আমার বাবার বন্ধুত্ব প্রায় তিরিশ বছরের। আমার অন্নপ্রাশন থেকে নিয়ে আমার মেয়ের অন্নপ্রাশন সবটাতেই কিন্তু গোপাল কাকু থেকেছে। শ্রেয়া আমার থেকে বয়সে বেশ কিছু বছরের ছোট, আমার ছোট বোনের মতো, ভারী মিষ্টি মেয়ে। দেড় ঘন্টার রাস্তা। আমরা যাওয়ার সময় কল্যাণী এক্সপ্রেসওয়ে না নিয়ে এনএইচ থার্টি ফোর নিয়েছিলাম। রাস্তা ভীষণ খারাপ, তাই প্রায় দু ঘন্টা পনেরো মিনিট লেগে গেল। আর আমরা ঢুকেই দেখলাম আমাদের গাড়ির পিছু পিছু বরের গাড়িও ঢুকে পড়েছে। ঢোকার মুখেই ওদের দুজনের ভারী মিষ্টি একটা ছবি দিয়ে ওদের দুজনের নাম লেখা শ্রেয়া আর দীপেশ। এদিকে বরযাত্রী তত্ত্ব নিয়ে ভিতরে ঢোকার জন্য রেডি হচ্ছে। আমার ভারী মজা লাগে দেখতে, তাই আমি দাঁড়িয়ে দেখছি সবটা। বরযাত্রীরা কি সুন্দর এসে লাইন দিয়ে দাঁড়ালো, হাতে করে সব তত্ত্বগুলো নিয়ে ভিতরের দিকে ঢুকে গেল। এবার আমরাও ভিতরের দিকে যাব, গিয়ে একটু দেখে নেব ভিতরটা আর শ্রেয়ার সাথে দেখা করে নেব। এই যে আমাদের মিষ্টি কনে। যখন আমরা ছোট ছিলাম তখন আমি গোপাল কাকুর বাড়িতে যেতাম, শ্রেয়া আমাদের বাড়িতে আসতো, আমরা একসাথে খেলা করতাম। আর এখন আজ শ্রেয়ার বিয়ে আর আমি আজ এক কন্যার মা। বড্ড তাড়াতাড়ি সময়টা কেটে যায়, তাই না? এদিকে বিয়ের বাড়িতে ঢোকার পর থেকে আমার বাবাকে আর একদম খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় একটা যেন হারিয়ে গিয়েছে। আর আমার মেয়ে এদিকে টুকটুক করে কিন্তু চিকেন পকোড়া খেয়েই যাচ্ছে। আসলে আমার বাবা আর গোপাল কাকু যে স্কুলে চাকরিরত সেই স্কুলে কিন্তু গোপাল কাকু আর পরিমল কাকু নাম দুটো ভারী পপুলার। তাই আজ বাবাকে এক্স স্টুডেন্টসরা পেয়ে তাকে একদম ছাড়ছে না। বাবা হয়তো অনেকের নামগুলোও ভুলে গিয়েছে, তবে মুখগুলো চেনা। এই যে এবার বাবাকে পাওয়া গিয়েছে, এবার আমরা খেতে বসে যাব, কারণ আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। বেশি রাত হয়ে গেলে সিম্বার ঠান্ডা লেগে যেতে পারে। সিম্বাই প্রথম কোনো বিয়ের বাড়িতে এসেছে, ও কিন্তু ভারী মজা করছে। খেতে বসেই প্রথম পাতে চলে এলো ফিশ কাটলেট। ফিশ কাটলেটটা খেয়ে নিলাম চটপট। তারপরেই চলে এলো গরম গরম মটরশুঁটি কচুরি আর কাবলি ছোলার তরকারি। আমার কিন্তু মটরশুঁটির কচুরি খেতে দারুণ লাগে। এরপরেই দিল সাদা ভাত, ঝুরঝুরে আলু ভাজা, সবজি দিয়ে ডাল আর দই কাতলা। শেষ করতে না করতেই চলে এলো ফ্রাইড রাইস আর এদিকে খাসির মাংস। সবশেষে এলো সুন্দর একটা চাটনি, পাঁপড়, একটা বড় রসগোল্লা আর একটা সন্দেশ, আর তার সাথে আইসক্রিম এবং পান। পান তো আমি খাই না, তবে আইসক্রিমটা খাবো।
আর এদিকে সিম্বা আজ মনের আনন্দে মিষ্টি খাচ্ছে, ওকে তো মিষ্টি দেওয়া হয় না, আজ ভারী মজা পেয়েছে মিষ্টি খেয়ে। ইনি হচ্ছেন নাসির কাকু। নাসির কাকুর সাথে সিম্বা গল্প করছে। নাসির কাকু হচ্ছে বাবার কালিগ। এইবার আমাদের বেরিয়ে পড়তে হবে, কারণ এর থেকে বেশি দেরি করা যাবে না। এখন সময় অলরেডি সাড়ে নটা। এখন যদি বেরিয়ে পড়তে পারি আশা করছি সাড়ে এগারোটার মধ্যে বাড়ি পৌঁছে যাব। সিম্বা অনেকক্ষণ ধরে কোলে রয়েছে, তাই ওকে একটু নিচে ছেড়ে দেওয়া হয়েছে। ও আসলে এখন হাঁটতে শিখেছে, তাই বেশিক্ষণ কোলে থাকতে একদম পছন্দ করে না, সবসময় ওকে ছেড়ে দিতে হবে, ও হাঁটাহাঁটি করবে। আর এই যে গোপাল কাকু এসে সিম্বুকে আদর করছে। আসলে মেয়ের বিয়ের দিন বাবাদের উপর দিয়ে যে কি যায় সেটা বাবারা ছাড়া আর কেউ বলতে পারে না। যতবার কোনো বাবাকে দেখি তার মেয়ের বিয়ের দিন, আমার শুধুই মনে পড়ে যায় আমার বাবার কথা, আমার বিয়ের দিনের। সেদিন যেন পাহাড় সমান চিন্তা নিয়ে ঘুরছিল মানুষটা, কারোর যেন মনে কোনো দুঃখ না লাগে, সবাই যেন ঠিক করে খায়, কেউ যেন কম আপ্যায়ন অনুভব না করে। এইবার আমাদের ফিরতে হবে বাড়ি। বিয়ে বাড়ির সামনের রাস্তাটাতে একটু জ্যাম হয়ে গিয়েছিল, তাই মিস্টার রয় বললো একটু এগিয়ে চলো, এগিয়ে গিয়ে গাড়িতে উঠে একেবারে বেরিয়ে যাবো, তাহলে বিয়ের বাড়ির সামনেটা আর জ্যাম হবে না। উঠে পড়েছি গাড়িতে। এবার আমরা ঠিক করে নিলাম যে আসার সময় আমরা এনএইচ থার্টি ফোর দিয়ে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে যাব। যদিও কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে গেলে কিলোমিটার্সে অনেকটা বেশি পড়বে, কিন্তু সময়টা কম লাগবে। আমাদের বাড়ি থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে রানাঘাট যেতে ডিস্টেন্স হচ্ছে আটাত্তর কিলোমিটার, আর এনএইচ থার্টি ফোর ধরলে ডিস্টেন্স হচ্ছে ওই প্রায় ষাট কিলোমিটার। তবে এনএইচ থার্টি ফোর এতটাই খারাপ রাস্তা যে ষাট কিলোমিটার যেতে দু ঘন্টা সময় লাগছে, যেখানে কল্যাণী এক্সপ্রেসওয়ে আটাত্তর কিলোমিটার রাস্তা যেতে দেড় ঘন্টারও কম সময় লাগছে। আমরা সাড়ে নটায় বেরিয়ে এগারোটা পনেরোর মধ্যে কিন্তু মধ্যমগ্রাম ঢুকে পড়লাম। যাওয়ার সময় ভারী ভুল হয়ে গিয়েছিল, ন্যাশনাল হাইওয়ে যে এত খারাপ রাস্তা হতে পারে সেটা না গেলে বোঝা যাবে না। এখন সময় এগারোটা পনেরো, বাড়ি চলে এসেছি। সিম্বু গাড়িতে ঘুমিয়ে পড়েছে। মামুনি বললো ওকে আর ওপরে নিয়ে যাস না, আমাদের কাছেই শুয়ে পড়ুক। তাই আজ সিম্বু মামুনির কাছেই শুয়ে পড়বে। গাড়িটা পার্ক করে ওকে আগে শুইয়ে দিতে হবে জামা কাপড় চেঞ্জ করিয়ে। আজ যা লাফালাফি করেছে আর মজা করেছে, ঘুমিয়ে যাওয়াটাই স্বাভাবিক। আর রাতও হয়েছে, ঘুমিয়ে একদম কাদা হয়ে গিয়েছে, বেশি নাড়ানো যাবে না, আস্তে করে জামা কাপড়টা খুলিয়ে শুধু আজ হাত মুখ মুছিয়ে শুইয়ে দিতে হবে। তাও প্রায় গাড়িতে ওঠার পর ঘন্টাখানেক কিন্তু জেগেই ছিল, আধা ঘন্টা হবে বড় জোর ঘুমিয়েছে। মামুনি আমাকে চলে যেতে বলছে, বলছে তুই যা, আমি সবটা করিয়ে দেবো।
যাওয়ার সময় একটু জ্যাম পেলেও আসার সময় একদম ফাঁকা রাস্তা পেয়েছি, তাই খুব তাড়াতাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল মন্ডল অ্যান্ড রয়, আর ক্লিক করে দিও বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্য। খুব শিগগিরই দেখা হবে আরো অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে। আজকের মতো টাটা।